Good morning my family, Assam থেকে আমি পুনম আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে সকাল 7টা। আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। আর এদিকে দেখো নতুন গাছে নতুন ফল এসেছে, এই তো পিস ফল, তো দেখতে খুবই ভালো লাগছে। তো দেখো নতুন গাছে নতুন ফুলও এসেছে। নতুন গাছে যখন নতুন ফল বা ফুল আসে দেখতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? আর মনটাও অনেক খুশি হয়। আজকে ঘুম থেকে উঠেই দেখি সূর্য মামা উঠে গেছে। অনেক রৌদ্র, সকাল 7টা বাজতে না বাজতে অনেক রৌদ্র, আর কিন্তু দিনটা কিন্তু বেশ ভালোই লাগছে। দেখো ওদিকে মনাও ঘুম থেকে উঠে পড়েছে। আজকে আমরা সবাই একসঙ্গে ঘুম থেকে উঠেছি। আজকে কিন্তু বেশ ভালোই লাগছে আমার, আজকে খুব আনন্দ লাগছে। আনন্দের কারণটা তোমরা দেখতে পারবে পরে, বুঝতে পারবে। তো চলো একটু সবাই ব্রাশ করে নিচ্ছি, ঋতিকে পাপাও ব্রাশ করে নিচ্ছে। এদিকে দেখো মনাও নিজে নিজে ব্রাশ করছে, এদিকে দেখো আমিও ব্রাশ করছি। তো চলো ব্রাশটা করে নিই, ব্রাশটা করে তারপর চা করব। এখন বাসন ধোবো না, কারণ আজকে যখন কাজ নেই ঋতিকা পাপার, তো মুখ টুক ধুয়ে চা খেয়ে তারপরে বাসন টাসন ধোবো। চা হয়ে গেছে। তো দেখো আজকে সকালে ব্রেকফাস্টটা কি দিয়ে করছি, খুব মানে টেস্টি একটা ডিশ দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে কেটলি পিঠা, এটা আসামের ফেমাস পিঠা। তো এই পিঠাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা বিরন চাউলের পিঠা। এই পিঠাটা বিরন চাউল গুঁড়া করে তারপর হচ্ছে কেটলিতে ভাপে বানানো হয়। মনা আজকে প্রথমবার এই পিঠাটা খাচ্ছে, তো তাই আর কি বারবার দেখছে যে এটা কি। তো বললাম এটা কেটলি পিঠা খাও। আমার খুব খুশি লাগছে জানো, তোমরা আমাকে এতটা ভালোবাসো, এত দূর দূর থেকে তোমরা আমার ভিডিও দেখো। অনেক ধন্যবাদ তোমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য। তো এই তো দেখো গোলভাবে কি সুন্দরভাবে পিঠেটে হয়েছে, মানে দেখতে খুব সুন্দর, খেতেও টেস্টি। দেখো কেউ কেউ নারিকেল দেয়, কেউ কেউ তিল দেয়, আবার কেউ কেউ নারকেল তিল চিনি তিনোটা একসঙ্গে মিক্সড করে দেয়। তো আজকে ঋতিকা বাবা আনলো, খেতে কিন্তু খুব ভালো লাগলো। আর জানো অনেক বড় পিঠার সাইজটা, অর্ধেক খেলেই পেট ভরে যায়। তো দুইটা আনলো, আমাদের তিনজনের আরামসে হয়ে গেছে। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। চাটা খেয়ে আজকে অনেক কাজ আছে।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে বৃহস্পতিবারে তোমরা এই ব্লগটা হয়তো পাবে, বলতে পারি না পাবে কি পাবে না, কারণ এডিটিংয়ের ওপর মানে নির্ভর করছে, যদি এডিটিং করতে পারি তবে পাবে। কি হয়েছে জানো, একদিন ব্লগ না করাতে আর কি মানে খুবই অসুবিধা হয়ে গেছে। তো যেদিন আমি ভিডিও করছি সেদিনই আমার মানে আপলোড করতে হচ্ছে।
দেখি এখন কি করতে পারি আর কি। আজকে বৃহস্পতিবার, অনেক কাজকর্ম। মনাকে দিয়ে আসলাম টিউশন, এখন বাসন টাসন কিছুই ধোয়া হয়নি, সব কিছু বের করে নিয়েছি। এদিকে শুধু কাজ বলতে এই তো দেখো, বিছানাটা ঠিক করা হয়ে গেছে। এই তো এই বিছানাটা দেখো সব বেড কভার, বালিশ টালিশ, উষা সব কিছু বের করে নিয়েছি। এই তো কয়েকদিন আগে দেখতে পারলে তোমরা যে আমি বেড কভার বা বালিশ কভার সব কিছু ধুয়েছি, তো এখন আবার উঠিয়েছি। আর দেখো এই বিছানাটা ঠিক করে নিয়েছি। এই বিছানা ঠিক করার কারণ আছে, সেটা তোমরা পরে পরে বুঝতে পারবে আর কি। তো এই বিছানাটা ঠিক করেছি, একদম সুন্দর করে বেড কাভার পেতেছি। তারপর হচ্ছে এই বিছানা কিছু একটা মানে পেতে দিয়েছি, ব্ল্যাঙ্কেট একটা, ভারী ব্ল্যাঙ্কেট একটা পেতে দিয়েছি। আর ঋতিক বাবার আজকে কাজ নেই, ঋতিক বাবার কাজ নেই, তার কারণে আজকে আমার কাজের অনেক দেরি, কারণ সকালে অনেক দেরি করে ঘুম থেকে ওঠা। আর দাঁড়াও এদিকে দেখাচ্ছি বাসন টাসন। এই তো দেখো বাসন টাসন সব পড়ে আছে।
কোমরে যেন প্রচণ্ড ব্যথা, তার জন্য আমি উঠা বসা করতে পারি না, বসলে উঠতে পারি না, আবার মানে দাঁড়িয়ে থাকলে বসতে পারি না। তো এই কথাটা ঋতিকা বাবাকে বলেছিলাম, তার কারণে ও আমাকে বলল যে আরও কাজ করতে থাকো, মানে এই তো কতগুলো কাপড় বের করেছি, তার কারণে আমাকে অনেক বকাবকি করছে যে আমারও কি প্রতিদিন এত এত কাপড় থাকে, তো কি করবো বলো। এই তো মানে বালিশ কভারটা আমার না সপ্তাহে 2 দিন, আমার মানে 3 দিন ধুইতেই লাগে, না ধুলে আমার না কেমন জানি লাগে, ভালো লাগে না। তো তার কারণে আমি এই তো মশারি, বালিশ কভার, বেড কভার সব বের করেছি। আর যেন মনা তো দেখো তোমরা যে মাটিতে বসে, তো ওকে তো আমি বারে বারে হাত পা ধোয়াতে পারি না, ও তো আবার বিছানা উঠে, তার কারণে না বিছানাটা একটু নোংরা নোংরা থাকে, তো আমার না ভালো লাগে না, তো তার কারণে আমি সব বের করি। আর দেখো ওদিকে আবার কি করছি, আমি কমফোর্ট দিয়ে ঘর মুছছি। তো এইটা দেখে ঋতিকবাবু আমাকে আরও বকাবকি করছে যে আমি কমফোর্ট দিয়ে ঘর মুছি, কী করবো বলো, এই তো গরম দিন আসলো, কেমন জানি একটা মাছি, মানে মাছি মাছি লাগছে, মানে ঘরে মাছি আসলো কোথা থেকে জানি না। তো যেহেতু ফেনাইল শেষ হয়ে গেছে, তো তার কারণে কমফোর্ট ছিল ঘরে, তো কমফোর্ট দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমার না বৃহস্পতিবার দিন ঘর দুয়ার ভালোভাবে মুছামুছি করে পুজোটা দিলে না বেশ ভালোই লাগে, মনটা খুব শান্তি থাকে জানো। তো আজকে বাবার রুম, তারপর হচ্ছে ফ্রিজের সাইডটা একদম ভালোভাবে মুছে নিচ্ছি। আমি একবার প্রথমে মুছেছি জানো, মুছার পর তারপরও আবারও একটুখানি জলে কমফোর্ট দিয়ে এই যে মুছছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অন ক্যামেরায় মানে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না গো, কিছু কিছু কাজকর্ম থাকে যেটা আমার অনেক তাড়াতাড়ির মধ্যে করতে হয়, ক্যামেরাটা যে আমি অন করব মানে সেটারও সময় থাকে না। তো অনেক কাজ আমি ক্যামেরায় করেছি, অন ক্যামেরা করেছি, আর অনেক কাজ আমি অফ ক্যামেরা করেছি। তো যাই হোক, এদিকে আমার না এদিকে মুছামুছি কাজ হয়ে গেছে, ঘরটা গুছানো মুছামুছি সব কাজ হয়ে গেছে, মানে ঘরের দিকে সব কাজকর্ম হয়ে গেছে। তো ওদিকে দেখো উনুনটা লেপে নিচ্ছি। জানো প্রতিদিন না উনুনটা লেপলে, লেপা থাকলে খুব ভালো লাগে জানো। আমি মানে শ্বশুরবাড়িতে যখন ছিলাম আর কি, তখন আমি প্রতিদিন ঘুম থেকে উঠে <clears throat> উনুনটা লেপে তারপরেই উনুনটা জ্বালাতাম, মানে চা করতাম। তো এখন তো সেটা হয় না, প্রতিদিন লেপি না, তবুও 1-2 দিন পরে পরে লেপার চেষ্টা করি। দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তার কারণে একটু দুয়ারে মুখটাও লেপে নিচ্ছি। লেপতে আমার খুবই ভালো লাগে জানো, যদি গোবর মাটি থাকে তবে আমার লেপতে খুবই ভালো লাগে। এই তো উনুনটা লেপার পর তো উনুনটা যেখানে রাখা হয় সেটা লেপবো না, এটা হতে পারে? তো এই তো লেপছি। তো লেপতে লেপতে আমার ইচ্ছে করছে যে আমি মানে সামনের দিকটাও লেপে নিই, তো গোবর যেহেতু আছে তো তার কারণে দেখো ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, অনেক জাবড়া এই যে একটা ছিল, তো এই যে একটা যেহেতু লেপবো তো তার কারণে দেখো এই যে একটা আর কি গোবর গোলা জল, বেশি গোবর নাই, অল্প গোবর ছিল, তো যতটুকুই হোক এই তো লেপে নিচ্ছি, দেখতে খুব ভালো লাগে যেন। তো তার কারণে দেখো এই তো বেশিটুক লেপে নিয়ে একটু সামনের মানে দুয়ারের মুখটা খালি সামনের দিকটা লেপেছি। আবারও বলছি যে আর একদিন গোবর আনতে যাব, গোবর এনে তারপর পুরোটা লেপবো, এই যে আমাদের এই রাস্তাটা আর কি পুরোটা লেপবো। তো এটা শুনে ঋতিকা পাপা আমাকে আরও বকাবকি করছে। যাই হোক লেপা আমার হয়ে গেছে বকাবকি শুনে। আর এদিকে দেখো কতগুলো কাপড়, কাপড়গুলো ভিজিয়ে এখন একবারে ধুয়ে আনবো। কাপড় ধোয়া হয়ে গেছে, কাপড় মেলে দিয়েছি। এদিকে দেখো রান্না করার জন্য এদিকে শাকটাও ধুয়ে নিয়েছি, পালং শাক এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। কিন্তু হ্যাঁ, ঋতিকা বাবা আমাকে একটা সাহায্য করেছে এখানে, পালং শাকটা আমাকে ভালোভাবে বেছে দিয়েছে। আর এদিকে দেখো ভাত রান্না করার জন্য হাঁড়িতে ছাই লাগিয়ে মানে ছাইয়ের লেপ দিয়ে বসিয়ে দিয়েছি উনুনে। তো ছাইয়ের লেপ দিলে না একদম সহজে, খুব সহজে উঠে যায়, একদম মানে পরিষ্কার হয়ে যায়। তো চলো ভাতটা রান্না করে তারপরে হচ্ছে স্নান করতে যাব।
তো বন্ধুরা ভাতটা মানে ফুটছে, ভাত টকবক টকবক করে দেখতেই পারলে। তো এখন ফোনে একদমই চার্জ নেই, ফোনটা চার্জ দেবো, ফোনটা চার্জ দিয়ে তারপর ভাতটা হয়ে গেলে ডাল বসিব, ডাল বসিয়ে তারপর যাবো স্নানে, তারপর ঠাকুর সেবা আছে, তারপর দেখি কি রান্না করি। সাথে থাকো, একদম সময় পাচ্ছি না জানো, একদম দূরে দূরে কাজ করছি, বুকে প্রচুর ব্যথা করছে। তো চলো বন্ধুরা আসছি।
স্নান করে খুব সুন্দরভাবে পুজোটা দিয়ে দিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট বসিয়েছি, দেখো খুব সুন্দরভাবে এই তো লেপা মোছা ঘরে নারিকেল ছোবা দিয়ে ধূপ দিয়েছি।
আজকে রান্নাটা দেখো, পালং পাতা দিয়ে আলু দিয়ে মাছের তরকারি মাখা মাখা করে আলু সিদ্ধ আলু মাখা করব। এদিকে হচ্ছে মুসুর ডাল টমেটো দিয়ে শস্য সম্বার দিয়ে ডালটা দেখতে খুব সুন্দর হয়েছে। ডালের সঙ্গে আলু দিয়েছি, তার কারণে আলুর কালারটাও দেখতে সুন্দর হয়েছে। খুব জোরে সবার খিদে পেয়েছে, তো তার কারণে দেখো সবাইকে খেতে দিয়েছি। তো আমি একদমই ভুলে গেছি মানে তাড়াহুড়োর মধ্যে ভিডিও করতে, তারপর সবাই খাচ্ছি, তারপর দেখো ভিডিও শুরু করেছি। তো হচ্ছে কথাটা, আজকে আমাদের ঘরে অতিথি আসলো, অতিথি বলতে মা, তো মার ঘরে মা আসলো অতিথি হিসাবে।
বন্ধুরা গুড ইভিনিং। ভাত খাওয়ার পর বাসন টাসন ধোয়া, তারপর হচ্ছে ঘর টর মোছা সব কিছু হয়ে গেছে। ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া সব কিছু হয়ে গেছে। কি নতুন জুতা। আর দেখো কে আসলো, তো এটাই হচ্ছে আমার মা, এই যে আইতা, ঋতিকার কি আইতা, ঋতিকা দিদা বলে না, ঋতিকা আইতা বলে। তো এই তো মা আসলো মার ঘরে ঘুরতে। মা তুমি কোথায় থাকো করে দাও একটু। হ্যাঁ
কই থাকি আমি?
গুয়াহাটি। মা থাকে, তোমরা জিজ্ঞেস করেছিলে যে তোমার মা কোথায় থাকে, তোমার মাকে দেখতে পাই না। মা থাকে গুয়াহাটি, মা এখানে দোকান খুলেছে, তো মা আর ছোট ভাই ওইখানে থাকে। তো মা আজকে আসলো নিজের ঘরে ঘুরতে কয়েকদিনের জন্য। তো এখন মনাকে নিয়ে যাবে ঘুরতে বাইরে।
দেখো মা এদিকে ঘুরতে বেরিয়ে পড়েছে। এটা দেখো মা মনাকে ধরে ধরে হাঁটাচ্ছে, এদিকে হচ্ছে পাশে বোন, তারপর হচ্ছে বোনের মেয়ে। তো আজকে সবাই খুব খুশি, এই তো নাতি নাতিন সবাই খুশি, মানে ঠাম্মাকে পেয়েছে, দিদুনকে পেয়েছে, কেউ আয়তাকে পেয়েছে। মনা যেহেতু আয়তা বলে, আর বোনের মেয়ে বলে দিদা, আর হচ্ছে ভাইয়ের ছেলে বলে ঠাম্মা। তো সবাই আজকে খুব খুশি, খুব ভালো লাগছে আজকে দিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা কইছে, দিদা কইছে, দাদুর ব্যাগ থেকে, দাদুর ব্যাগ থেকে, না না না, দিদার ব্যাগ থেকে, দিদার ব্যাগ থেকে পয়সা বাই করে দিতে।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ দাদুর ব্যাগ থেকে, দাদুর ব্যাগ, হ্যাঁ দেখি এদিকে দেখ, হ্যাঁ কত কত কত
চলো কি বাই করে দিবা।
কত টাকা
খুচরা চলো না।
খুচরা? কত টাকা? 10 টাকা।
হুম।
কি খাবি রে, কি খাবি?
ঝাল কুরকুরে।
ঝাল কুকুরি। কে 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 কে? তুই একলা? দিদি আর তুই?
জানো বিয়ের পর বাপের বাড়িতে যখন ঘুরতে আসতাম তখন খুব আনন্দ হতো। তো এখন সেই আনন্দটা আর কি মা আসলে হয়, সবাই একসাথে হই আমরা, খুব ভালো লাগে। আমরা চার ভাই বোন একসাথে হই। তো দেখো এদিকে আমি এখন চা বানিয়েছি, তো মাকে দিলাম, ঋতিকা পাপাকে দিলাম খেতে। আর এদিকে দেখো আমার মাকে দেখা, বোনকে দেখা এক, দুইজন একদম সেম টু সেম। তো আমি একদমই আলাদা সবার থেকে জানো।
যাই হোক, এই তো সন্ধ্যাবেলা ভাই, এটা আমার ছোট ভাই, ভাই গিয়ে আর নিয়ে আসলো মানে মিষ্টি। এই তো ভাগ্নি ভাতিজি, তো সবার জন্য আর কি মিষ্টি নিয়ে আসলো, আমাদের জন্য আসলো, সবার জন্য। তারপর নিয়ে আসলো একটা ঠান্ডার বোতল। তো সবাই মিলে মিশে একসঙ্গে মানে আজকের দিনটা খুব ভালো কাটাচ্ছি আমরা, আর কাটাবো আরও 2 দিন। তো যাই হোক, এটা হচ্ছে আমার ভাই, দেখে নাও। আর ঘরে আরেকটা ভাই আছে। আর জানো, আমি সবার থেকে বড়, কিন্তু আমাকে না সবার থেকে ছোটই লাগে, কারণ আমি অনেক হালকা পাতলা, আর সবাই কিন্তু একটু মোটা সোটা, সবাই ঠিক আছে, সবাই মার মতন হয়েছে। আমি হয়েছি একদম আমার পিসির মতো, একদম চিকনা হালকা পাতলা। দেখো বোনকে দেখো, বোনের একদমই বয়স নেই, বোন একদম ছোট, সবার থেকে ছোট, কিন্তু দেখতে আমার থেকে বড় লাগে, মনে হয় আমার বড় দিদি। তো চলো দেখো এদিকে সবাইকে দিয়ে টিয়ে আমিও খেয়ে নিচ্ছি একটা মিষ্টি, মানে কালাগান আর কি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে বলো, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও ভালো লাগলো না খারাপ লাগলো। একদম কাজকর্ম নিয়ে রান্না বাড়া, তারপর হচ্ছে সব পরিবারে মিলে আজকের ভিডিওটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ফির আসছি নেক্সট অন্য ব্লগ নিয়ে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।